ক্লাস 9-এর রুটিন কিভাবে তৈরি করতে হয় সেটাই এখন আমরা দেখব। আমরা অনেকেই ঠিক করি যে ভোরবেলায় উঠে পড়তে বসবো, এমনকি তার জন্য অ্যালার্মও দিয়ে রাখি, কিন্তু অ্যালার্ম বাজলে তা বন্ধ করে দিয়ে আমরা ঘুমিয়ে পড়ি। তারপর যেই সময় অন্যদিন ঘুম ভাঙে সেই সময়তেই আমরা ঘুম থেকে উঠি। তবে ঘুম ভাঙার সাথে সাথেই আমরা কিন্তু বিছানা ছেড়ে উঠি না, কারণ আরও আধ ঘন্টা আমরা শুয়ে শুয়ে মোবাইল ইউজ করি। আমাদের সারাদিন যে কোথায় বেরিয়ে যায় তা আমরা বুঝতেও পারি না। তবে দিনের শেষে যখন গিয়ে দেখি যে কিছুই পড়া হয়নি, তখন নিজের উপরই আমাদের রাগ হয়। দেখো, এখানে তোমাদের কোনো দোষ নেই, কারণ তোমাদের কাছে কোনো রুটিনই তৈরি করা নেই, ফলে সময়ের সম্বন্ধেও তোমাদের কোনো খেয়ালই থাকছে না। কিন্তু রুটিন যদি তৈরি করা থাকতো যে এই সময়ের মধ্যে এই কাজগুলো করতে হবে, তাহলে সেই কাজগুলো নিয়েই তোমরা ব্যস্ত থাকতে, ফলে মোবাইল নিয়ে বসে থাকার মতো সময়ই পেতে না। তবে তোমরা একদমই চিন্তা করো না, কারণ এই ভিডিওতে খুব সহজ একটা রুটিন বলবো, যা ফলো করলে খুব সহজেই ভালো রেজাল্ট করতে পারবে। তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। Jege Otho Channel তোমাদের সবাইকে স্বাগত। রুটিন তৈরি করার ক্ষেত্রে সবার প্রথম এটা বোঝার চেষ্টা করো যে কোন সময়টায় তোমার পড়তে ভালো লাগে। তোমার যদি ভোরবেলায় পড়তে ভালো লাগে তাহলে ভোরবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। তবে ভোরে তাড়াতাড়ি ওঠার জন্য রাতেও তাড়াতাড়ি ঘুমাতে হবে। এবার তোমাদের যদি রাত জেগে পড়তে ভালো লাগে তাহলে রাত 10টার মধ্যে তোমরা ডিনার করে নাও এবং ডিনার করা হয়ে গেলে তোমরা পড়তে বসে যাও। তবে রাত জেগে পড়লে ম্যাক্সিমাম 2টো অবধি পড়াশোনা করবে। তোমাদের স্কুল যদি ভোরবেলা থেকে শুরু হয় তাহলে স্কুল থেকে বাড়ি এসে তোমরা একটু রেস্ট নিয়ে নাও, তারপর খাওয়া দাওয়া করে তোমরা পড়তে বসে যাও। এবার তোমাদের স্কুল যদি 10টা অথবা 11টা থেকে শুরু হয় সেক্ষেত্রে ভোরে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো, তাহলে স্কুল যাওয়ার আগে দেখবে অনেকটা সময় পেয়ে যাবে। এবার তোমাদের যদি সন্ধ্যায় টিউশন থাকে তাহলে টিউশন থেকে আসার পর তোমরা পড়তে বসে যাও। তবে রবিবার অথবা অন্য ছুটির দিনগুলোতে যেহেতু স্কুল বন্ধ থাকে তাই অনেকটা সময় ওই দিন এক্সট্রা পেয়ে যাবে। তবে বেশিরভাগ স্টুডেন্ট ছুটির দিনটায় মোবাইল দেখে কাটিয়ে দেয়, কিন্তু ভালো স্টুডেন্টরা ছুটির দিনটাকেই কাজে লাগায়। তাই তোমরাও যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে যেদিন ছুটি থাকবে সেই দিন আরও বেশি করে পড়াশোনা করো। এছাড়া সারা সপ্তাহে যা যা পড়েছো তা ওই দিনটায় রিভাইজ করে নাও। তবে প্রশ্ন হলো, আমাদের দিনে কত ঘন্টা পড়া উচিত? দেখো, তোমাদের স্কুল এবং টিউশন বাদ দিয়ে দিনে 6 থেকে 7 ঘন্টা পড়া উচিত। আর যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন 9 থেকে 10 ঘন্টা তোমাদের পড়া উচিত। তোমাদের পুরো দিনের মধ্যে সময় ভাগ করে নিতে হবে। যেই সাবজেক্টগুলো বেশি কঠিন তার জন্য বেশি সময় রাখতে হবে, আর যেই সাবজেক্টগুলো অতটা কঠিন না তার জন্য কম সময় রাখলেও চলবে। এছাড়া সারাদিনে যা যা পড়তে হবে সেই পড়াগুলোকে কয়েকটা ছোট ছোট ভাগে ভাগ করো, তাহলে সেই পড়াটা কমপ্লিট করতে অনেক সুবিধা হবে। দেখো, রুটিন বানানোর পরেও যেটা সবথেকে বেশি দরকার পড়বে সেটা হলো তোমাদের ইচ্ছে শক্তি। তোমাদের যদি ইচ্ছে থাকে যে ভালো রেজাল্ট করে দেখাবো, তাহলে কোনো সমস্যাই তখন তোমাকে আটকাতে পারবে না। দেখো, ভালো রেজাল্ট করার জন্য অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে। যেই সময় অন্যরা ঘুমাচ্ছে সেই সময়তেও পড়াশোনা করতে হবে। তোমরা যখনই পড়াশোনা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করবে, বুঝবে তখনই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে।
এবার তোমরা যদি টপার হওয়ার সবথেকে বেস্ট রুটিন জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি হাতের লেখা সুন্দর করতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।